Prado, Toyota Premio, Honda Civic E X প্যাকেজের, টয়োটা noah এসআই প্যাকেজের উইথ সানরুফ সহ, হুন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের আর সেভেন সিটার নিশান x-trail সহ টয়োটা Premio এফ এক্স প্যাকেজের গাড়ি। আবার নিউ শেপের টয়োটা allion জি প্লাস প্যাকেজের, আরেকটি হচ্ছে টয়োটা Premio এফ এক্স প্যাকেজের গাড়ি। অফকোর্স আসসালামু আলাইকুম, welcome to this video. আশা করি সবাই অনেক ভালো আছেন। এস ইসলাম কার শোরুমে চলে আসছি। আজকে হিউজ কালেকশন থাকবে এবং বাজেটের মধ্যে যারা একদম নিম্ন বাজেট থেকে হাই বাজেটের গাড়ি ক্রয় করতে চান অথবা রেন্ট এ কার পার্সোনাল ইউজের জন্য সব রকমের কালেকশন কিন্তু এস ইসলাম কার শোরুমে রিভিউতে থাকবে ইনশাল্লাহ। এস ইসলাম কার শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি বিআরটির অপোজিটে এস ইসলাম কার শোরুম। চলুন, সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু noah গাড়ির মেলা। ডেফিনেটলি প্রথমে যে গাড়িটা দেখাবো এটা কিন্তু টয়োটা noah এসআই প্যাকেজের দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, টু ডোর পাওয়ার সহ গাড়িটি শুধুমাত্র অকটেন রান হচ্ছে, পঁচিশ এবং ছাব্বিশ পর্যন্ত আপ টু ডেট করা আছে। দুই হাজার বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির পাল কালার গাড়ি, টয়োটা noah এসআই প্যাকেজের সানরুফ মনরুফ সহ two door power, captain seat, আর অফকোর্স এটা আমাদের হচ্ছে পুশ স্টার্ট, আইডল স্টপ সহ ফুললি লোডেড। যারা নিউ শেপের মধ্যে প্রজেকশন হেডলাইট সহ দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, সানরুফ সহ ক্যাপ্টেন সিটের নিউ শেপের গাড়ি দরকার তাদের জন্য কিন্তু this unit. দুই হাজার চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির অনলি অকটেন ড্রাইভের। যারা সিলভার কালারের বাজেটের মধ্যে ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, এটা টয়োটা noah এক্স স্মার্ট, দুই হাজার সিসির অনলি অকটেন ড্রাইভের, এটা আইডল স্টপ এবং on door power, definitely idle stop, on door power, octane driver, new শেপের গাড়ি। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন। টয়োটা noah এটা এক্স স্মার্ট মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, গ্রে কালার এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, কি স্টারের গাড়িটি সিএনজি কনভার্ট করা আছে। অল্প কিছু বাজেট আছে, দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন ইনশাআল্লাহ। টয়োটা রান এক্স, যা উইথ সানরুফ সহ, সানরুফ সহ টয়োটা রান এক্স, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের registration, octane with C N G converted, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট করা আছে, ব্ল্যাক কালার এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। গাড়িটির প্রাইস কিন্তু খুবই কম আছে। যারা সানরুফ সহ একটু ওল্ড শেপের বাজেটের মধ্যে গাড়ি নিতে চান তাদের জন্য কিন্তু this unit. So দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও জি লিমিটেড প্যাকেজের। অফকোর্স গাড়িটির পনেরোশো সিসির octane with C N G converted and গাড়িটির কালার হচ্ছে হোয়াইট কালার এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, কি স্টারের গাড়ি। অফকোর্স গাড়িটির কাগজপত্র পঁচিশ সাল ফুল আপ টু ডেট করা আছে, বাষট্টি হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। গাড়িটির প্রত্যেকটা টায়ারের কন্ডিশন খুবই ভালো আছে। যারা ভালো কন্ডিশনের এবং একদম ফ্রেশ কন্ডিশনের পার্সোনাল ইউজ হয়েছে এমন গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। এটা কিন্তু নিউ শেপের অফকোর্স। টয়োটা Premio জি প্যাকেজের দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, এটা হচ্ছে পাল কালারের একটি গাড়ি, খুবই চমৎকার, মাত্র পঁচাত্তর হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। গাড়িটি কাগজপত্র পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। আর পনেরো লক্ষ আশি হাজার টাকা, পনেরো লক্ষ আশি হাজার টাকা, দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। বাংলাদেশের মধ্যে এক পিসি আছে এই মুহূর্তে, এটা হচ্ছে টয়োটা আইকিউ জি প্যাকেজের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার চব্বিশের জুন মাসের registration, two tone colour of course, এটা হচ্ছে পাল এবং সরি, এটা হচ্ছে black with pearl colour, that's means এটা হচ্ছে টুটন কালার, মানে এটা টুটন কালার অফকোর্স। এটা প্রজেকশন হেডলাইট সহ একটা কিউট একটা গাড়ি। যারা বাংলাদেশের মধ্যে একটু স্কুল ডিউটি অথবা পার্সোনাল ইউজের জন্য নিজের মতো করে চালাতে চান, তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হবে ইনশাল্লাহ। গাড়িটা যে এখন রিকন্ডিশন কন্ডিশনে, জাপানিজ কন্ডিশনে আছে, আপনারা কিভাবে বুঝবেন? যে নাম্বার প্লেটটা দেখেন, প্রত্যেকটা নাম্বার প্লেট এখন অ্যাড করে নেয়। আপনারা যখন গাড়িটা ক্রয় করবেন শুধুমাত্র নাম্বারটা অ্যাড করেছে, উইদাউট আপনার সব কিছু নতুন অ্যান্ড জাপানিজ কন্ডিশনে পাবেন গাড়িটা। সো টয়োটা allion, এটাও জি লিমিটেড প্যাকেজে, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের। গাড়িটির কাগজপত্র পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট, ওল্ড শেপের গাড়ি। নাম্বার প্লেটটা একদম চকচকা করতেছে ইনশাল্লাহ। সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। গাড়িটি বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, কাগজপত্র পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। আর ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে পুশ স্টার্টের একটি গাড়ি। গাড়িটি দুই হাজার বারোর মডেলের, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা আমাদের আস্কিং প্রাইস। প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। টয়োটা এক্সিও জি লিমিটেড প্যাকেজ, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অনলি অকটেন ড্রাইভের, মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। কাগজপত্র পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। নিউ শেপের গাড়ি, প্রত্যেকটা টায়ার দেখা যান ইনশাল্লাহ। আপনারা টায়ারগুলো দেখলে একটা টাকার কাজ করতে হবে না। এটা হচ্ছে পুশ স্টার্ট, আইডল স্টপ সহ, অপটিক্যাল মিটার সহ, অল অপশন অটো। গাড়িটা দেখলে এবং ভিতরে একটা নতুন একটা গ্রান্ট পাবেন ইনশাল্লাহ। যারা বাজেটের মধ্যে একটা ওল্ড শেপের মার্কেট থেকে আপনি যথেষ্ট পরিমাণ কম প্রাইসের মধ্যে একটা টয়োটা এক্সিও নিউ শেপের গাড়ি নিতে চান, তাদের জন্য কিন্তু এস ইসলাম কার শোরুমে এই গাড়িটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও জি লিমিটেড প্যাকেজের গাড়ি। গাড়িটির প্রাইস মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা সেভেন সিটার, মাত্র পনেরোশো সিসির সেভেন সিটার বাজেটের মধ্যে নিতে চান, বড় ফ্যামিলি কিন্তু বাজেট হচ্ছে না বা প্রাইজে সব দিক দিয়ে ঠিক হলে প্রাইজে হচ্ছে না, বাট টয়োটা পাসো সিটি মানে টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা পাসো সিটি জি প্যাকেজে দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, শুধুমাত্র অকটেন রান হচ্ছে। আপনারা যদি দেখেন অরিজিনাল কালারটা পাবেন, সামনে সামনে পিছনে পিছনে বাম্পারটা আছে সেভেন সিটের, শুধুমাত্র অকটেন ড্রাইভের এবং তেরো লক্ষ নব্বই হাজার টাকা গাড়িটির প্রাইস, তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবো। ওল্ড শেপের এফ এক্স প্যাকেজের গাড়ি সচরাচর কিন্তু পাবেন না। এটা সিট পাওয়ার পাবেন, পুশ স্টার্ট পাবেন, ক্রুজ কন্ট্রোল পাবেন। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, টয়োটা Premio জি সুপিরিয়র এফ এক্স প্যাকেজের রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, শুধুমাত্র অকটেন রান হচ্ছে, মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে সব কিছু মিলিয়ে অলমোস্ট। সো গাড়িটির প্রাইস মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের আটত্রিশ হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। যারা সেভেন সিটার সানরুফ মনরুফ সহ সানরুফ মনরুফ সহ থ্রি সিক্সটি ক্যামেরা সহ সিট হিটার, নিউ শেপের ফোর হুইল ড্রাইভের সেভেন সিটার বড় ফ্যামিলির জন্য একটা ভালো স্পেস হলো একটা গাড়ি নিতে চান এসইউভি, তাদের জন্য কিন্তু ডিস ইউনিট। এটা নিউ শেপের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, অলমোস্ট জিরো মাইলেজ আসছে। সরি, নিশান x-trail সেভেন সিটার, সামনে পিছনে body sensor, three sixty camera and A C vent সহ গাড়িটির প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মিৎসুবিশি এক্সপেন্ডার জিএলএক্স প্যাকেজের উইথ সেভেন সিটার, মাত্র পনেরোশো সিসির, জিরো মাইলেজে ব্র্যান্ড নিউ, মানে প্যাকেট কন্ডিশনে গাড়িটা আসছে। দুই হাজার একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি। অফকোর্স এটা সেভেন সিটার। যারা পনেরোশো সিসির সেভেন সিটার, ভিতরে ভালো একটা হেড স্পেস বা লেগ স্পেস ভালো চান, তাদের জন্য কিন্তু মিৎসুবিশি এক্সপেন্ডার বেস্ট একটা চুজিং হবে ইনশাল্লাহ। গাড়িটির প্রাইস যদি একটু বলে দিই, গাড়ি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা আমাদের আস্কিং প্রাইস। প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। আমেজিং একটা কার। এটা হচ্ছে টয়োটা Premio এফইএক্স প্যাকেজের গাড়ি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন। এটার মধ্যে ফুল লোড পাবেন, শুধুমাত্র অকটেন ড্রাইভের। যারা মার্কেট থেকে মানে সেকেন্ড হ্যান্ড অল্প সময় রান করেছে, একটু বাজেট হচ্ছে না, তাদের জন্য কিন্তু টয়োটা Premio এফইএক্স প্যাকেজে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, তেইশের রেজিস্ট্রেশন হয়েছে, শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং, not fixed. আপনার প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। নিউ শেপের সব রকমের গাড়ি যারা চান একটু বাজেটের মধ্যে, Toyota Allion G plus package, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। একজন ডক্টর ইউজ করেছে, একটু যদি দেখাই, একজন ডক্টর ইউজ করেছে জি প্লাস প্যাকেজের গাড়ি। গাড়িটি দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, নিউ শেপের টয়োটা Premio এফইএক্স প্যাকেজ আর Toyota Allion G plus package almost same, মানে অপশনের দিক দিয়ে যদি বলেন, এটা আমাদের idle stop, cruise control, seat power, biscuit interior, push start এবং সামনে পিছনে বডি সেন্সর, স্পিড সেন্সর সহ নিউ শেপের, ওল্ড শেপের মানে বেস্ট একটা গাড়ি। এটা ডক্টর ইউজ করেছে। গাড়িটার কন্ডিশন এক কথায় বেস্ট অ্যান্ড বেস্ট। গাড়িটির প্রাইস মাত্র একত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। টয়োটা Premio এফ এক্স প্যাকেজের দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। গাড়িটি মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। কাগজপত্র পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। যারা হুন্ডা ব্র্যান্ডের মানে হুন্ডা ব্র্যান্ডের গাড়ি ক্রয় করতে ইচ্ছুক, তাদের জন্য কিন্তু আমাদের কাছে দুটি কালেকশন আছে। তার মধ্যে হচ্ছে প্রথমে যে গাড়িটা দেখাবো, এটা হচ্ছে হুন্ডা গ্রেস এলএক্স প্যাকেজের গাড়ি। গাড়িটির মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে। এটা কিন্তু কয়েকটা প্যাকেজ হয়ে থাকে। এটা হচ্ছে এলএক্স প্যাকেজের, সামনে পিছনে সব কিছু অরিজিনাল আছে এবং পার্ল কালারের গাড়ি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, এসি ভেন্ট সহ ফুললি লোডেড। যারা পনেরোশো সিসির, যারা একটু সেডান টাইপের টাইপের একটু স্টাইলিশ বডি শেপের মধ্যে গাড়ি ক্রয় করতে চায় বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু হুন্ডা গ্রেস এলএক্স প্যাকেজেরটা বেস্ট হবে। এটা প্রজেকশন হেডলাইট সহ, Android player, push start, econ option সহ গাড়িটির প্রাইস হচ্ছে উনত্রিশ উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। টয়োটা ফিল্ডার এক্স এরোটোরের প্যাকেজ, ডেফিনেটলি এক্স এরোটোরের প্যাকেজ কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন না, কারণ এটা শেপটা যদি একটু দেখাই আপনার সামনের শেপটা কিন্তু আমেজিং, খুবই সুন্দর একটা শেপ এবং অরিজিনাল আপনার রুফ রেলটা পাবেন। এটা জাপানিজ রুফ রেল পাবেন ইনশাআল্লাহ, খুবই স্ট্রঙ্গার। গাড়িটি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, শুধুমাত্র অকটেনে রান হচ্ছে। অফকোর্স এটা ব্ল্যাক কালার, ভিতরে black, soft touch A C panel এবং পুশ স্টার্টের অকটেন ড্রাইভের গাড়িটির প্রাইস হচ্ছে সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। নিশান x-trail five seater hybrid গাড়ি, ডেফিনেটলি গাড়িটি দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির নিউ শেপের, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে body sensor, three sixty camera সহ ফুল প্যানারোমিক সানরুফ, এসি ভেন্ট। গাড়িটির প্রাইস যদি একটু বলে দিই, গাড়িটির প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরেও ব্ল্যাক। নিশান x-trail উইথ সানরুফ, মানে ফুল সানরুফ, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির অকটেন ড্রাইভের। অফকোর্স এটা অল অপশন অটো, এটা সিট হিটার আছে, প্রত্যেকটা সিট হিটার পাবেন এবং পার্ল কালারের একটি গাড়ি, দুই হাজার বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, গাড়িটির প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। গাড়িটির প্রাইস পঁচিশ লক্ষ টাকা। টয়োটা allion জি লিমিটেড প্যাকেজে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার এবং পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, পার্ল কালারের একটি গাড়ি। গাড়িটি অল অপশন অটো, গাড়িটা দেখলেই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। খুবই বাজেটের মধ্যে যারা দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, জি লিমিটেড প্যাকেজ, পুশ স্টার্টের একটি গাড়ি নিতে চান, অকটেন উইথ এলপিজি কনভার্টের একটি গাড়ি, গাড়িটির প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা এটা আমাদের আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। হুন্ডা সিভিক ইএক্স প্যাকেজের ইএক্স লেদার প্যাকেজটা, সো এটা সেডান শেপ ডেফিনেটলি, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন, প্যাডেল শিফটার এবং এসি ভেন্ট সহ ফুললি লোড পাবেন ইনশাল্লাহ। বউ গাড়ির সাথে বাড়ি, বাড়ির সাথে বউ, সব কিছু নিয়ে কিন্তু এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। এটা কিন্তু চাই মানে টায়ারের কন্ডিশন এবং গাড়িটার কন্ডিশন ওভারঅলি ফ্রেশ আছে। আপনার যেভাবে চাহা হেলিয়ে দিলিয়ে চলেন না কেন, বাই স্পোর্টস কার যারা নিতে চান তাদের জন্য কিন্তু হুন্ডা ব্র্যান্ডের হুন্ডা সিভিক ইএক্স প্যাকেজের দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা, পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা। নেক্সট যে গাড়িটা দেখাবো এটা টয়োটা noah এসআই প্যাকেজের উইথ সানরুফ সেভেন, মানে এটা হচ্ছে সানরুফ এবং two door power, idle stop, push start সহ ব্ল্যাক কালারের একটি গাড়ি। গাড়িটি দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির অকটেন উইথ এলপিজি কনভার্টের, কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন এবং প্রজেকশন হেডলাইট, এটা আমাদের প্রজেকশন হেডলাইট সহ ফুললি লোড নিউ শেপের গাড়ি। গাড়িটির প্রাইস যদি একটু বলি, এটা two door power, captain seat, push start, idle stop, দুই হাজার পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। টয়োটা প্রাডো দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, সাতাইশশো সিসি, সেভেন সিটার, অকটেন ড্রাইভের, সানরুফ, সিট হিটার এবং লেদার ইন্টেরিয়ার সহ ফুললি লোড। যারা প্রাডো গাড়ি নেবেন আসলে তাদেরকে নতুন করে কিছুই বলবো না, আয়াসে দেখবেন, চালাবেন, যদি পছন্দ হয় গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ। সো জিরো মাইলেজে ব্র্যান্ড নিউ ইম্পোর্টেড প্যাকেট কন্ডিশনে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ারটা একটু আগে দেখাই। জি সুপিরিয়র এফইএক্স প্যাকেজের ভিতরে biscuit interior, push start, steering, cruise control, idle stop, Android player, soft touch A C panel এবং সিট পাওয়ার সহ ভিতরে বেজ ইন্টেরিয়ার, অকটেন ড্রাইভের এক্স টু এর হচ্ছে রেড ওয়াইন কালারের মধ্যে দুই হাজার পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন এবং প্রত্যেকটা টায়ারের কন্ডিশন ওভারঅলি ফ্রেশ, একটা টাকার কাজ করতে হবে না, নিবেন এবং ড্রাইভ করবেন, যেভাবে খুশি সেভাবে চালিয়ে দেখবেন, দশ বিশ তিরিশ কিলোমিটার ইচ্ছা মতো চালাবেন, রাফ চালাবেন, দেখবেন গাড়ির কন্ডিশন এস ইসলাম কার শোরুমে। গাড়িটির প্রাইস সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফোর হুইল ড্রাইভের Mitsubishi Outlander with seven seater, এটা আমার টিপট্রনিক গিয়ার সহ দুই হাজার এগারোর মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের বাষট্টি হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। কাগজপত্র চব্বিশ এবং পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে ইনশাআল্লাহ। যারা বাজেটের মধ্যে ফোর হুইল ড্রাইভের Mitsubishi Outlander with seven seater একটি গাড়ি নিতে চান তাদের জন্য কিন্তু this unit. গাড়িটির প্রাইস একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফোর হুইল ড্রাইভের। Toyota Noah square G I premium প্যাকেজে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বাইশে নভেম্বরে অ্যান্ড মাত্র তিন হাজার কিলোমিটার রান হয়েছে এই গাড়িটি। টু বি অনেস্ট, এই গাড়িটি যারা নেবেন ইনশাল্লাহ পছন্দের মতো। এটা কালার হচ্ছে মিকা ব্লু, ভিতরে ব্ল্যাক, ক্যাপ্টেন সিট এবং টু ডোর পাওয়ার সহ ফুললি লোডেড। এটা ইমার্জেন্সি ব্রেক সেন্সরটাও আছে। যারা বাজেটের মধ্যে Toyota Noah square G I premium প্যাকেজের গাড়ি নিতে চান, অকটেন উইথ হাইব্রিড চালিত, উনত্রিশ হাজার কিলোমিটার অনলি রান হয়েছে বাংলাদেশ এবং জাপান মিলিয়ে, বাংলাদেশে মাত্র তিন হাজার। কাগজপত্র ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। গাড়িটির প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনার যদি কোনো গাড়ি পছন্দ হয় অবশ্যই সাথে সাথে নাম্বারে কল করবেন। আমাদের নাম্বার দেওয়া আছে অন স্ক্রিন অথবা ডেসক্রিপশনে, নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটা গাড়ি সম্পর্কে জেনে নেবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে নতুন আরেকটি গাড়ির রিভিউতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।